রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার বিশ্বানন্দ আশ্রমে আবারও চুরি তদন্তে পুলিশ রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত রাজনগর শিউরি পাকা সড়কের পাশে হজরত সাহেবের আখড়া সংলগ্ন বিশ্বানন্দ আশ্রমে আবারও চুরি অতীতেও এই আশ্রমে ও চুরি মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল বলে জানান বাসিন্দা ও ভক্তরা সেই সময় পুলিশের তৎপরতায় দুষ্কৃতীরা গ্রেপ্তার ও চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার হয়েছিল বলে জানান কেউ কেউ ওই আশ্রমে আবারও চুরির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় আশ্রম সূত্রে জানা গিয়েছে আশ্রমের কক্ষের তালা ভেঙে টিভি প্রেশার কুকার রান্নার সরঞ্জাম গ্রিল গেট প্রভৃতি চুরি করে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ বিষয়টি সংশ্লিষ্ট থানার আশ্রমের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে বলে আশ্রম ও মন্দির কমিটির প্রতিনিধি জিতেন মন্ডল সাংবাদিকদের জানিয়েছেন পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে বাসিন্দা ও ভক্তদের বক্তব্য পুলিশ প্রশাসন দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করুক জিনিসপত্র উদ্ধার করুক ও তাদের শাস্তির ব্যবস্থা করুক বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শাফিউল আলমের রিপোর্ট এস নিউজ বাংলা আজকে গতকাল রাত্রে মন্দিরে আমাদের আশ্রমে মহানন্দ যেখানে শুয়ে থাকে ওই বাড়িটা তালা ভেঙে অনেক কিছু জিনিস নিয়েছে যেমন টিভি আছে তারপরে প্রেশার কুকার ছিল আরও রান্নার আরও কিছু জিনিস সিজান টাব একটা ছিল ওগুলো নিয়েছে কাপড়গুলো সব নিয়ে নিয়েছে নতুন কাপড় ট্যাঙ্কারে ভরা ছিল ট্যাঙ্কারটা তো খোলা ছিল তালা দেওয়া থাকে না তো ঘরের ভিতরে তো তালা দেওয়া থাকে না ট্যাঙ্কারটা খোলা শুধু দুটো করা নতুন ভেএজি রেখে দিয়েছে বাকিগুলো সব নিয়ে চলে গিয়েছে নতুন জিনিসগুলো কাপড় টাপড় সব পুজোর কাপড় এসব জিনিসগুলো আর নিদারা ইঁদারাতে যে রেলিং দেওয়া উপরে অ্যাঙ্গেল দেওয়া চলে থাকে ঘর ঘড় ঘড়ি থাকে ওগুলো সব নিয়েছে নিচে একটা নেট দেওয়া ছিল সেটাও নেই চলে গেছে। তারপরে গুরুজির আমাদের গুহার ওখানে যে দরজা আছে গ্রিল তার মধ্যে এক ধারটা খুলে নিয়ে চলে গিয়েছে এক ধারটা খুলতে পারে নাই যাই হোক তখন এক ধারটা নিয়ে চলে গিয়েছে তারপরে পূজার জিনিসগুলো যে আছে বাকিগুলো সেগুলো আমরা এখন বাড়ি নিয়ে চললাম ভয়ের জন্য যে এখানে কেউ থাকছে না করো ওই জন্য আমরা বাড়ি নিয়ে চলে যাচ্ছি আর কি আপনারা এখন কি চাইছেন আমরা চাইছি প্রশাসনের কাছে যে যদি আমরা ওই এগুলো জিনিসপত্রগুলো যেন ফেরত পাই এইটাই আর চুরি যে করেছে তার যেন শাস্তিমূলক ব্যবস্থাও কিছু হয় তাছাড়া বারে বারে এরকম করছি আশ্রমের দিকে যে প্রশাসনের একটু নজর দিয়ে থাকে খুব ভালো হয় কারণ এখন মহানন্দ যে আসনের যে ছিল তিনি তো মারা গেছেন তখন মোটামুটি ফাঁকাই থাকে এবার আমাদের তো সংসারিক মানুষ আমরা তার সব সময় করতে পারি না রাত তালে থাকতে পারি না দিনের বেলায় হয়তো কিছু কিছু সময় থাকি